বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে না আমি এক বাটি ভাতের চাল দিয়ে এত হেলদি একটা নাস্তা বানিয়েছি, চলো তুমি স্কিপ না করে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। সবার প্রথমে আমি এক কাপ এই যে চাল নিয়ে নিয়েছি। এইবার এর সঙ্গে আমি দিয়ে দেব এতে ছোট এক কাপ মানে বাদাম, এটা ভাজা বাদাম, আমি জাস্ট দেখালাম। এই বাদামটা আমি আর ভিজাবো না, ব্যাস চালটা আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। আর এত হেলদি, এত হেলদি বানাবো এই নাস্তাটা, যখনই বাচ্চাদের দেবে, বাচ্চাদের যেরকম ক্রিস্পি লাগবে, টেস্ট লাগবে, আর হেলদিও সেরকম খেতে। তো এই টিফিনটা তোমরা যদি একবার বানাও না, সত্যি বাচ্চারা খুব পছন্দ করবে। এই দেখো আমি 1 ঘন্টা মতন তো এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো এই আর বাদামটা যেহেতু ভাজা বাদামটা আমি আলাদা রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন কি করব, এই চালের ভিতরে দিয়ে দেবো। আর এইখানে আমি হেলদি যেহেতু বানাচ্ছি, এখানে আমি চানা ডালও নিয়ে নিয়েছি। এই চানা ডালটা আমি নিয়ে নিয়েছি কমসে কম 2 কাপ, তা এটা ফুলে 4 কাপ হয়ে গেছে। তা এইখান থেকে আমি কি করব, 1 কাপ মতন এই যে চালের ভিতরে দিয়ে দিলাম, আর বাদ বাকি রেখে দেবো বা ডাল বা কিছু বানানোর জন্য, ঠিক আছে। এইবার আমি এইটাকে আলাদাভাবে ঢেকে রেখে দেব। এইবার চলো আমি কিছু সবজি বানাই, সেই সবজিটা দেখো। এই সবজিটা এত হেলদি হবে না কি বলবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা শিমলা মির্চ, হ্যাঁ, বা ক্যাপসিকাম। তো এই ক্যাপসিকামটা মাঝখান দিয়ে কাটলাম। এইবার আমি কি করব, যে এই যে গ্রেটারের যে মোটা পাট আছে না, এটা দিয়ে আমি গ্রেট করে নেব অর্ধেক শিমলা মির্চ। একটু ভিডিওটা তোমার বড় লাগবে, কিন্তু এত টেস্ট হবে না, তোমরা একদম স্কিপ করো না। হ্যাঁ, তোমরা, আমি একটু জুম করে নিতে আমি ভুলে গেছিলাম, এর জন্য এই ভিডিওটা একটু একটু কাট তোমার দেখাচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, তোমরা বুঝতে পারবে পুরো। তো এই দেখো আমি গ্রেট করে নিয়েছি শিমলা মির্চটাকে। আর এইবার ওই গাজরটাকেও করে নেব। দেখো গাজরটাও গ্রেট করা হয়ে গেছে। এইবার আমি কি করছি, আমাদের শরীরের জন্য রসুন হেভি দরকার, সত্যি রসুন খাওয়া তো ডেলি হেভি দরকার, পেঁয়াজ আদার থেকেও রসুনটা বেশি প্রোটিন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 5 কোয়া মতো রসুন, এটা আমি কুচি কুচি করে কেটে নেব। আর এইখানে নিয়ে নিয়েছি আমি ধনে পাতা, ধনে পাতাটাও আমি কেটে নেব। তোমরা একবার হলেও না এই রেসিপিটা চাল দিয়ে, ভাত রান্নার চাল দিয়ে একবার ট্রাই করে দেখো, তোমাদের এত পছন্দ আসবে না, তোমরা ভাবতে পারবে না যে রেসিপিটা সত্যি খুবই সুন্দর।
দেখো এটাও কাটা হয়ে গেছে। এবার চলো একটা কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দেবো, সর্ষের তেল 2 চামচ মতন। এইবার ওই জিরে দিয়ে দিলাম একটু শাহি জিরে, অর্ধেকের থেকে অর্ধেক চামচ, আর একটু সেই রসুন কুচিটা। আর এখানে আমি অর্ধেক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দুটো কুচি কুচি কাটা, আর দিয়ে দিচ্ছি এখানে কর্ন। এটা হলো কর্নটাকে আমার সেদ্ধ করা রয়েছে। তো এই কর্ন দিয়ে বাচ্চাদের এত পছন্দ হয় না, কর্ন টর্ন দিয়ে যখন বানাবে না বাচ্চারা খুব পছন্দ করবে। দেখো এটা একটু হালকা ভাজা হবে। তারপরে আমি দিয়ে দিলাম অর্ধেকের থেকে অর্ধেক চামচ লবণ, আর কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সব এগুলো অর্ধেকের থেকে অর্ধেক চামচ। আর এইবার যে ধনে পাতাটা কুচি কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেই ধনে পাতাটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর গাজর, 1 কাপ ক্যাপসিকাম 1 কাপ গাজর। চলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু ম্যাশ করার ছিল। সত্যি তোমরা এই রেসিপিটা, আর এতে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স একটু, হেলদি কতটা তোমরা দেখো। আর এখানে ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা না বাচ্চাদের খুব পছন্দ হবে, টেস্ট আলাদা লাগে একদম। এখানে চিনি দিয়ে দিলাম অল্প একটু ব্যালেন্সের জন্য, টেস্টটা ব্যাপক লাগে একটু সামান্য একটু চিনি দিলে। এবার এই আলুর সঙ্গে এটারে মিক্স করে একটু একটু ভাজবো। এই মশলাটা এত ভালো লাগবে না যখন। আর এবার ধনে পাতা দিয়ে দিলাম লাস্ট টাইমে। এবার আমি এটা ম্যাশার দিয়ে ম্যাশ করে দেবো। ম্যাশার দিয়ে ম্যাশ করলে কি হবে, মশলা যা যা কিছু দিয়েছো একদম ভালোভাবে ভেতর পর্যন্ত চলে যাবে। তো দেখো এই মশলাটা আমার বানানো হয়ে গেছে, এটা প্লেটে উঠিয়ে রেখে দিলাম। চলো এইবার যে চাল ডাল আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটাকে কী করব, এইবার আমি এটা পেস্ট করতে হবে। তোমরা আটা দিয়েও বানাতে পারো, কিন্তু আটা দিয়ে বানালে না এই এতটা টেস্ট লাগে না যে চাল দিয়ে, ভাত রান্নার চাল দিয়ে যে এত টেস্ট লাগে। একবার প্লিজ ট্রাই করো, কেননা এটা ক্রিস্পি লাগে আর হেভি আলাদা রকম ফ্লেভার আসে সত্যি। এইবার এটাকে একটা ছোটো মিক্সি জার নিয়ে নিয়েছি, এইবার এতে ভালো করে মিহি পেস্ট করে নেব এই অল্প একটু জল দিয়ে। এটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি এখানে একটা, দেখতে পাচ্ছ মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটা কাচের বাটিতে ঢেলে রাখবো।
এবার এর ভিতরে দিয়ে দেবো লবণ অর্ধেকের থেকে অর্ধেক চামচ, আর গাজর দিয়ে দেবো। গাজর দিলে না দারুণ লাগে, কাঁচা গাজর, কাঁচা ক্যাপসিকাম, আর আগের থেকে তো ওই ধনে পাতা। কত হেলদি বলো রেসিপিটা, হ্যাঁ না? সত্যি এইটা না তোমরা যদি সকালবেলা যদি বাচ্চাদের টিফিনের জন্য দাও, তো আগের দিন একটুখানি করে রেখে দেবে। আমি সত্যি সত্যি বলছি, যখন করে রেখে দেবে না একদম ইজি, সকালে ব্যাস জাস্ট বানাও আর ভেতরে মশলাটা দিয়ে দাও, হয়ে যায়। সকালে না এত এত কিছু তাড়াহুড়ায় না, এত কিছু করা যায় না। এগুলো তো একটু একটু যে কোনো জিনিস খেতে গেলে একটু ঘি দিয়ে দিলাম একটা প্যানে। এইবার একটু কিছু খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। এইবার না পাতলা করে এই ব্যাটারটা দিয়ে দেবো। চাল দিয়ে এত ক্রিস্পি হবে না, তার মধ্যে ডাল আছে, চানা ডাল, চানা ডাল কত হেলদি। তারপরে বাদাম, বাদামে একটা অন্যরকম টেস্ট আসে। সত্যি সত্যি রেসিপিটা যখন আমি বাড়িতে বানিয়েছিলাম না, এত সবার পছন্দ এসেছিলো, আমার মেয়ে, আমার ছেলে, সবার এত পছন্দ এসেছিলো, বলছে মা আবার বানাও। তো আর এই রেসিপিটা আটা দিয়ে খেতে পছন্দ করে না, কিন্তু চাল দিয়ে খুব ক্রিস্পি লাগে। আর অনেকটা যেহেতু আমরা ছোটোবেলায় পিঠে খেতাম, একটু ঢেকে দিলাম, পিঠেতে কত টেস্ট লাগতো বলো, চাল দিয়েই তো পিঠেটা বানানো হতো। এই শীতের দিন আসলেই মনে পড়ে যে পিঠের কথা। উপরে এবারে একটু আর একটু ঘি দিয়ে দেবো, উপরে একটু ঘি দিয়ে দিলে তারপরে পাল্টিয়ে দিলে না ঘিটা বরাবর থাকে, ঠিক আছে। এইবার দেখো আমি আবার পাল্টিয়ে দিলাম এটাকে। এইবার কি করব, এটা দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। একটু কি করব, ঢেকে দেবো, যেহেতু সবজি দেওয়া না, একটু পাতলা একটু মোটা বানিয়েছে, একটু ঢেকে ঢেকে একটু বানাতে হবে। এইবার আমি কি করবো, যে উপরের পিঠে না যে আলুর মশলা বানানো হয়েছে না, এই মশলাটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ? তাহলে বলো সকালে যদি বাচ্চাদের টিফিনে এরকম একটা রেসিপি যায় কত হেলদি। আর এটা পুরো ভেজ, কোনো নন ভেজ না, যারা ভেজিটেরিয়ান তারা তো এই সবজিটা খেতে পারো, রসুনটা স্কিপ করতে পারো, ব্যাস জাস্ট রসুন পেঁয়াজটা, হ্যাঁ তোমরা তাও বানাতে পারো। একবার একবার আমার কথা না, একবার একটু ট্রাই করে দেখো এরকম চানা ডাল বাদাম টাদাম দিয়ে, যেরকম আমি দিয়েছি না, জাস্ট এই দেখো ফোল্ড করে দিলে না একদম সেট হয়ে যাবে, হিলবে না। তোমরা গোলও বানাতে পারো, আমি এটা চোকর বানাবো, দেখো ফোল্ড করে দিয়েছি। এইবার মাছ বরাবর কেটে দেবো। বাচ্চাদের টিফিনে যদি একটু ছোটো ছোটো পিস করে দেওয়া হয় না, বাচ্চাদের বড় খুশি হয়ে যায় আর খেতে সুবিধা হয়। হ্যাঁ দেখো আমি এক পিস কি সুন্দর করে বানিয়ে নিলাম না, এতে চাটনি টাটনি কিচ্ছু দরকার হবে না, জাস্ট মুখে দিলেই মিলে যাবে।
তাহলে এক বাটি কাঁচা চাল দিয়ে তোমরা এই রেসিপিটা বানাতে পারো। হ্যাঁ, আর আমার চ্যানেলে না সত্যি অনেক সুন্দর সুন্দর আগে আরও রেসিপি আসবে, তোমরা কি বলবো। হ্যাঁ, এই দেখো বানানো হয়ে গেছে। নেক্সটটা আরেকটা বানিয়ে দেখাই, চলো নেক্সট আরেকটা বানাতে বানাতে একটুখানি কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই ভিডিওটা আমি দিল্লি থেকে ছাড়ছি। আর আমার চ্যানেলটা একদম নতুন, Babli Home Kitchen. তোমরা এত ভালোবাসা, এত সাপোর্ট দেওয়ার জন্য thank you. আর 2 নম্বর কথা হলো, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তোমাদের ভালো লেগেছে তাই যে তোমরা একটু সাবস্ক্রাইব করেছো, thank you. আর তোমরা লাইক করেছো আর কমেন্টও করেছো। আমি কোথা থেকে এই দেখছো এই ভিডিওটা আমি আগের দিন বলেছিলাম, দুটো তিনটে সবাই জায়গার নাম উল্লেখ করে কমেন্ট, তোমাদের এই কিমতি সময়টা দেওয়ার জন্য একটা কমেন্ট করা একটা সময় লাগে, তো thank you. আর তোমাদের জন্য সত্যি সত্যি এত আমার ভালো লাগে যে তোমরা আমার এত সুন্দর সাপোর্ট করছো আর এরকম করে কমেন্ট করছো। আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো, তোমরা যখন আমার সঙ্গে জুড়েছো তাহলে আরও ভালো ভালো জিনিস পাবে, ঠিক আছে? তো এই রেসিপিটা কাঁচা চাল মানে ভাতের চাল দিয়ে এই রেসিপিটা কেমন লাগলো তো একটু হলেও তোমরা একবার একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করো, আর কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ। আগের ভিডিও একজন বলেছে যে আমি নদিয়া থেকে দেখছি, আরেকজন বলেছে আমি বোম্বের থেকে, আরেকজন বলেছে আমি ইউকে থেকে দেখছি। তো thank you যারা এত দূর পর্যন্ত তোমরা দেখছো, এত দূর দূরের জায়গার থেকে, তো আর জায়গার নাম দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এই দেখো কথা বলতে বলতে এইটাও আমি বানিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এইভাবেই বানিয়ে তারপরে তোমরা, আর এত ক্রিস্পি আর এত টেস্ট লাগে, ঠান্ডা হলেও খেতে ইচ্ছা করবে, যেহেতু টেস্ট আর ক্রিস্পি সেরকম। চলো আমি এটা প্লেটে সার্ভ করে দিলাম, দেখতে পাচ্ছ এই যে আমি দুটো উপরে বানিয়ে রেখেছি, আর এই দেখো আরও বানিয়ে বানিয়ে রাখছি। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।